হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি চলে এলাম খুবই হেলদি আর টেস্টি একটা Breakfast recipe নিয়ে। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া খুব সহজে তোমরা এটা বানিয়ে নিতে পারবে আর খেতেও হয় দুর্দান্ত। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটা লাইক করে দিও। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, চলো তাহলে শুরু করা যাক হেলদি আর টেস্টি গোলা রুটি বানানো। তার জন্য দেখো এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি, একটা পাকা টমেটো কুচি করে নিয়েছি। পাকা টমেটোর ভেতরে যে দানা শ্বাসটা থাকে সেটাকে ফেলে দিয়ে আমি এটাকে কুচি করে নিয়েছি। নিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচি, নিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে ঝালটা দিয়ে দেবে। আর একটা গাজরের অর্ধেকটা কুচি করে নিয়েছি। এইবারে আমাদের লাগবে একটা মিক্সিং বোল। এইবারে এই বড় মিক্সিং বোলের মধ্যে এক একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো সমস্ত সবজিগুলো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে দেবো একটা ডিম। তো একটা ডিমকে একদম ঢিসুম ঢিসুম করে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি একটা ডিম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু দুটো ডিমও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার আমি এর মধ্যে দেবো স্বাদ অনুসারে সামান্য একটু লবণ, আর কালারের জন্য দেবো জাস্ট দু চিমটির মতো একটু হলুদের গুঁড়ো। একদম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখো আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে পারো। তো দেখো সমস্ত কিছুকে একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো এক কাপ পরিমাণে ময়দা। রেসিপিটা আমি ময়দা দিয়ে করছি, চাইলে কিন্তু তোমরা আটা দিয়েও করতে পারো, তবে ময়দা দিয়ে করলে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। চাইলে কিন্তু তোমরা আটা আর ময়দা মিশিয়েও করতে পারো। এইবারে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর একটা পাতলা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। আমরা যে কাপ মেপে এক কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম সেই কাপেরই নিয়েছি এক কাপ পরিমাণে জল। তবে এই জলটা কিন্তু একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে মেশাবো। একবারে দিলে কিন্তু ময়দাটা দলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে এইরকম একটা পাতলা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। ব্যাটারটা যতটা পাতলা হবে রুটিগুলোও কিন্তু পাতলা পাতলা হবে, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। তো ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবারে রুটিগুলোকে তৈরি করে নেওয়ার পালা, তার জন্য চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে সামান্য একটু সাদা তেল একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে দিলাম। এতে কি হবে, রুটিগুলো আর প্যানের গায়ে আটকে যাবে না বা কড়াইতে লেগে যাবে না, খুব সহজে দেখবে রুটিগুলো উঠে আসবে। এবারে এক থেকে দেড় হাতার মতো ব্যাটার কড়াইতে দিয়ে দিতে হবে। আর এইভাবে হাতা দিয়ে একটু স্প্রেড করে দিতে হবে যাতে রুটিটা একটু পাতলা হয় আর গোল হয়। তো দেখো এইভাবে এক থেকে দেড় হাতার মতো ব্যাটার কড়াইতে দিয়ে দেবো আর এইভাবে হাতা দিয়ে একটু স্প্রেড করে দেবো। এতে রুটিগুলো দেখতেও বেশ গোল গোল লাগবে আর একটু পাতলা পাতলাও হবে।
তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এক মিনিটের জন্য একটু ধামাচাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের এক থেকে দেড় মিনিট পরে দেখাচ্ছি। দেখো রুটির উপরটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর রুটির উপরটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন হাফ চামচের মতো সাদা তেল রুটির উপরটা খুব ভালো করে একটু স্প্রেড করে দিতে হবে। এতে কিন্তু রুটির এই পিঠটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তারপরে রুটিটাকে উল্টে পাল্টে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে রুটিটাকে উল্টে পাল্টে এপিট ওপিট খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। যেহেতু কড়াইতে আগে থেকে সাদা তেল ব্রাশ করা ছিল, তাই দেখো রুটিগুলো কত সহজে কড়াই থেকে উঠে আসছে, একটুও কিন্তু কড়াইতে লেগে যাচ্ছে না। আর রুটিগুলো দেখো দেখতে পুরো ডিমের অমলেটের মতো লাগছে, যেহেতু একটু ডিম দেওয়া আছে, একদম জালিদার তৈরি হয় আর ভীষণ টেস্টি খেতে হয়। তো এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রুটিটাকে এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তো দেখো একটা রুটি আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল হেলদি টেস্টি গোলা রুটি। এই রুটিগুলো বাচ্চারা ভীষণ পছন্দ করবে, সাথে বড়রাও ভীষণ মজা করে খেয়ে নেবে। তো এইভাবে বাকি রুটিগুলোকেও আমি ভেজে নেব। তো বন্ধুগণ, যতবারই আমরা এই রুটিগুলোকে তৈরি করব ততবারই কিন্তু সামান্য একটু সাদা তেল কড়াইতে ব্রাশ করে দেব, তাহলে দেখবে রুটিটা খুব সহজে কড়াই থেকে উঠে আসবে। তো এইভাবে কিন্তু রুটিটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। অনেক বাচ্চাদের মর্নিংয়ে স্কুল থাকে, তো আমরা মায়েরা বুঝেই উঠতে পারি না যে এত সকালে বাচ্চাকে কী টিফিন বানিয়ে দেবো। এমনকি স্কুল কলেজ অফিসেরও তাড়া থাকলে খুব সহজে তোমরা এই গোলা রুটিগুলো তৈরি করে নিতে পারবে। খেতে ভীষণ টেস্টি হয়। একবার তোমরা এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখবে, আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো দেখো সমস্ত গোলা রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি, আর একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। চাইলে তোমরা এই গোলা রুটিগুলোকে এইভাবে একটু গোল গোল রোল করেও কিন্তু সাজিয়ে নিতে পারো। এইভাবে যদি সাজিয়ে বাচ্চাদের সামনে দাও না, বাচ্চারা একদম সমস্তটা চেটে পুটে খেয়ে নেবে। এর সাথে কিচ্ছু লাগবে না, শুধু একটু টমেটো সস হলেই পুরোটাই একদম চেটে পুটে খাওয়া হয়ে যাবে। তো আজকের এই হেলদি আর টেস্টি গোলা রুটি রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর বাড়িতে যদি ট্রাই করো খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। একটা রুটি তোমাদের ছিঁড়ে দেখিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব আজকের এই হেলদি আর টেস্টি গোলা রুটি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।